কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
ব্রাহ্মণবাড়িয়ায় কৌশলে অর্ধশত বছরের লীজ বাতিলের প্রতিবাদে সংবাদ সম্মেলন, নিরাপত্তাহীনতায় একটি পরিবার। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ায় প্রায় অর্ধশত বছর যাবৎ ভোগ দখল করে আসা আট শতক জায়গার লিজ কৌশলে বাতিলের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী পরিবারের পক্ষে আশরাফুল হুদা ইশতিয়াক। আজ বুধবার দুপুরে উত্তর মোরাইলের বণিক পাড়ায় নিজ বাসায় এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এ সময় তিনি জানান, উনিশশো সাতষট্টি সালে আদালতের রায়ের আলোকে তার দাদা তৎকালীন ডেপুটি কালেক্টর নুরুল হুদার স্ত্রী তৈয়বা খাতুন আট শতক ভূমি লিজ নেন। দুই হাজার দুই সাল পর্যন্ত তারা উক্ত জমির লিজ মানি পরিশোধ করলেও অদৃশ্য কারণে দুই হাজার তিন সাল থেকে সংশ্লিষ্ট দপ্তর তাদের লিজ মানি গ্রহণ বন্ধ করে দেয়। পরবর্তীতে তাদের কোনো রকম অবহিত না করে লিজ বাতিল করে ভূমি অফিসার্স কল্যাণ সমিতির নামে লিজ প্রদান করে। গত চোদ্দই এপ্রিল উক্ত সংগঠনটির লোকজন পেশি শক্তি খাটিয়ে লিজ নেওয়া জমিটি জোরপূর্বকভাবে প্রবেশ করে দখল করে এবং হুমকি ও ভয়ভীতি প্রদর্শন করে। এই ঘটনার পর থেকে পরিবারটির লোকজন নিরাপত্তাহীনতায় ভুগছে। এ সময় তিনি আরও জানান, অবিলম্বে উক্ত জমির লিজ বাতিল করে তাদের অনুকূলে রায় প্রদানের দাবি জানান।
অবধি আমরা এই লিজের যে জায়গা, এই জায়গায় আমরা ভোগ দখল করতেছি। আমাদের এই জায়গার মধ্যে আমাদের এক ভাড়াটিয়া এবং তাকে এই ভূমি অফিসের কিছু একটা ভুইফোর সংগঠন, ভূমি অফিসার্স কল্যাণ সমিতি, এই দুইটা সংগঠন মিলে আমাদের জায়গা দখল করার জন্য পায়তারা করতেছে। আমরা জেলা প্রশাসকের জেলা প্রশাসকের কাছে আমরা আবেদন করে করছি আমাদের লিজ নবায়ন করার জন্যে, কিন্তু কি যেন একটা অজানা শক্তির কারণে আমাদের এই লিজ মানিগুলি, আমাদের এই দরখাস্তগুলি তারা আমলে না নিয়ে আপনার জোরপূর্বক আমাদের জায়গা দখল করার জন্য চেষ্টা করতেছে। এবং সামনে লিজ আমাদের নেওয়া ছিল বিধায় আমরা ভোগ দখলে আছি। এর মধ্যে আপনি শাহজাহান হিরো এবং ভূমি অফিসার্স কল্যাণ সমিতির সভাপতি রফিক এবং সেক্রেটারি আবুল কাশেম মিলে তাদের সংঘবদ্ধভাবে আমাদের এই জায়গাটা জোরপূর্বক আমাদের ঘর ভাঙছে, আমাদের গেট নিয়ে গেছে। আমরা পুলিশের দ্বারস্থ হয়েছি, পুলিশের কাছে এবং আদালতে মামলা করা হয়েছে।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।